ঘুরে ঘুরে দেখা লাগবে।
ফায়ারেন্সে গেলে হইতো।
ফায়ার রেঞ্জে? হ্যাঁ।
হ্যাঁ।
ফায়ার রেঞ্জ যাবা?
কি জানি, তুমি নিজেই ইয়ে করো খালি।
হ্যাঁ, কোনায় যাবা এটাই তো মত ঠিক করতে।
ঘুরে লাভ আছে?
নিজের জেলার ভিতরে ঘুরে লাভ নাই মানে?
অন্য জেলায় যায় ঘোরা লাগবে, দেখা লাগবে।
অন্য অন্য জেলায় যাবা?
এটা তো আমার জেলাই, আমি তো সবই জানি।
হ্যাঁ? হ্যাঁ,
এগুলা জেলা নিজের গ্রামে ঘুরে লাভ নাই তো।
নিজের গ্রামে ঘুরে লাভ নাই? কোন গ্রামে যাবা?
এগুলা তো চিনি তো এগুলা।
হ্যাঁ, তাহলে কোন গ্রামে যাবা?
এগুলা তো আমি চিনি। অন্যান্য গ্রামে ঘুরে ঘুরে দেখা লাগবে।
অন্য অন্য গ্রামে ঘুরে ঘুরে দেখা লাগবে।
ফায়ারেন্সে গেলে হইতো।
ফায়ার রেঞ্জে? হ্যাঁ, ফায়ার রেঞ্জ যাবা?
হ্যাঁ। কি জানি, তুমি নিজেই ইয়ে করো খালি।
হ্যাঁ, কোনায় যাবা এটাই তো মত ঠিক করতে পারেনি, তুমি বলে ঘুরতে যাবা।
ফায়ারেন্স দিয়ে ঘুরে টুরে আসলে, হাটে উঠে আসলে।
দেখো কি সুন্দর সুন্দর মানুষ।
কম মেয়ে।
কই মেয়ে? ওই পিচ্ছি মেয়ে।
কইতে ধরছিল কি সুন্দর সুন্দর মেয়ে।
কই? বলে পিচ্ছি মেয়ে। ওটা হলো তোমার বাবু। বাবু
আমার মাইয়ার চেয়েও ছোট। আমার মাইয়ার চেয়েও ছোট।
হ্যাঁ, ও চার পাশে এরকম এরিয়া দিছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আমি তো জানি না।
হুম, ওরা পাইপ দিছে।
হ্যাঁ।